হ্যালো গাইস, এখানে যে আমাদের নতুন ফার্মে মুরগি তোলা হয়েছে, এখানে 1 মাসের বেশি করে বয়স, হাইব্রিড সোনালি ডিম পাড়ার জন্য। ডিম পাড়তে গেলে এখানে আনুমানিক 6 মাস টাইম লাগবে। এখানে 6 মাসের কম সময় আছে। এখানে আছে এখন 1 মাসের একটু বেশি, 6 মাস হওয়ার পর থেকে ডিম পারবে। মুরগিগুলো হাইব্রিড সোনালি, এগুলো বেশ বড় হবে সাইজ। আর খাওয়ার জন্য এখানে প্রায় মোটামুটি এখানে 95 থেকে 100টার মতো মুরগি আছে। এখানে মনে করেন খাবার দেওয়া আছে একটু ঝুলায়, যাতে পানি নষ্ট না করে। দেওয়ার পরে এই পাশে খাবারের লাইন আছে, এখানে খাবার খাচ্ছে। এখানে এই মুরগিগুলো যাতে অসুখ না হয়, এখানে কিভাবে চাষ করা যাবে, মুরগি মানে ফার্ম করা যাবে, এটা নিয়ে আমাদের আজকের ভিডিও। আপনারা চাইলে এখন আমাদের এই পেজে ফলো করে আমাদের এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর আমাদের এখানে মুরগি চাষ দেখতে পারেন, মানে কিভাবে আমরা পরামর্শ দিতে পারি, এভাবে মুরগি চাষ করলে আপনাদের মুরগি ভালো হবে। যে কোনো প্রয়োজনে আমাদের ইনবক্স করলে আমাদের এখান থেকে অভিজ্ঞ লোক আছে, তারা পরামর্শ দিতে পারবে। নিজস্ব এখানে ফিড আছে, এখানে ওষুধ মনে করেন না খাওয়ালেই ভালো হয়, তবে প্রথম প্রথম কেনার পরে দু একদিন ভিটামিন যদি খাওয়ানো যায় সেক্ষেত্রে মোটামুটি ভালো ইনপুট পাওয়া যাবে। সব মুরগিগুলো অনেক চঞ্চল আছে। এক্ষেত্রে আপনারা যদি মনে করেন শুরু করবেন আমাদের মতো, সেক্ষেত্রে আপনারা শুরু করতে পারেন। এখানে খরচ খুবই কম, তবে এটা অনেক লাভজনক। জায়গাও কম লাগবে এখানে আপনাদের বাসার ছাদের উপরে। এটা আমাদের বাসার ছাদের উপরে করা। সেক্ষেত্রে আপনারা যদি চান আপনাদের এখানে একটা ছোটোখাটো করে দেওয়াল দিয়ে ঘর বানায় এভাবে করে নিতে পারেন। এখানে যে মুরগিরা সব উপরে নিচে সব জায়গায় এখানে দুইটা করে তাক দেওয়া আছে দাঁড়ানোর জন্য। তারপরে এখানে খাবার জন্য এখানে অনেকগুলো লাইন দিয়ে খাবার ঝোলাই দেওয়া আছে। আবার আর উল্টো পাশে আবার পানিও দেওয়া আছে, পানিও খাবে। জায়গাটাও বেশ খোলামেলা, আলো বাতাস আসবে, মানে বাইরের এক্সট্রা কোনো লাইট লাগবে না। রাতের জন্য একটা লাইট দিলেই মানে এনাফ, একটা লাইটের জন্যই হবে। আর এখানে মুরগিগুলো বেশ মনে করেন বড় বড় হয়। এখানে সচরাচর এটা তো আর আমাদের মানে বাণিজ্যিকভাবে সেভাবে করা না, যার কারণে রোগমুক্ত বেশিরভাগ সময় মুরগিগুলো বেশি একটা মানে রোগ যে হবে মানে অসুখ বিসুখ তেমন না। তবে সেফটি রাখা ভালো। সেক্ষেত্রে প্রথম প্রথম দু একদিন একটু যদি খাওয়ানো যায়, যদি ভিটামিন বা পাউডার জাতীয় কিছু দু একদিন, সেক্ষেত্রে আপনাদের ভালো ইনপুট পাবেন। এই যারা 100 মুরগির প্ল্যান করছেন বা ছোটোখাটো করে বাসায় খামার বানাতে চাচ্ছেন, তারা এখান থেকে দেখে শিখে নিয়ে আপনারা ছোটোখাটো করে করতে পারেন। আমি প্রথমেই একবার 100 তোলার পরামর্শ দিতে পারছি না, তবে যদি করেন সেক্ষেত্রে আপনারা আমাদের এখান থেকে ভিডিও দেখে আপনারা এইভাবে করে নিতে পারেন। আমাদের ভিডিও এখান থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে আমাদের।